আশা করি আপনারা যারা এই ভিডিওতে ক্লিক করেছেন আপনাদের চ্যানেলে মনিটাইজ হয়েছে, কংগ্রাচুলেশন। আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে গেলে আপনাকে যে কাজটি অবশ্যই অবশ্যই করতে হবে, যে কাজটি না করলে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ থাকবে কিন্তু আপনার ইউটিউব মনিটাইজেশন থেকে আপনি ইনকাম করতে পারবেন না, আপনার ভিডিওতে কোনো অ্যাড শো করবে না। তাহলে তো আপনার সেই মনিটাইজেশন দিয়ে আপনার কোনো প্রয়োজনই নাই। যে মনিটাইজেশন দিয়ে আপনি ইনকাম করতে পারবেন না, যেই মনিটাইজেশন থাকলে আপনার ভিডিওতে অ্যাড শো করবেন। আপনি এত কষ্ট করে আপনার ইউটিউব চ্যানেল কাজ করে আপনার চ্যানেলটা মনিটাইজ করেছেন, কিন্তু সেই মনিটাইজ দিয়ে যদি আপনি ইনকাম না করতে পারেন তাহলে সেই মনিটাইজ থাকা না থাকে ভালো। ইউটিউবে মূলত ইনকাম হয় অ্যাডের থেকে, আর আপনার ভিডিওতে যদি অ্যাডে যদি না শো করে তাহলে আপনার ইনকাম আসবে কই থেকে? এই ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, আপনারা যারা নতুন ইউটিউবে মনিটাইজেশন পেয়েছেন আপনারা অবশ্যই আজকে এই ভিডিও সম্পূর্ণ দেখে যাবেন। আপনারা যদি ইউটিউব থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই এই ভিডিও সম্পূর্ণ দেখে আপনারা শিখে নেবেন কি এমন সেটিং যেটা অন না করলে আপনার ইউটিউব থেকে আপনার ইনকাম করতে পারবেন না। তো চলুন আপনার দেখাই। তো যাওয়ার আগে আপনার কাছে অনুরোধ থাকবে, যদি আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার আমার মোবাইল স্ক্রিনে।
তো চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখন আমার ইউটিউব স্টুডিও ওপেন করে নেবো। আমি আমার ইউটিউব স্টুডিও ওপেন করে নিলাম। ইউটিউব স্টুডিও ওপেন করার পর আপনাদের ইউটিউব চ্যানেল মনিটাইজ হওয়ার পর আপনার ইউটিউব স্টুডিও ড্যাশবোর্ডে আপনার এই দুটো অপশন অ্যাড হয়ে যাবে। আপনাদের ইউটিউব চ্যানেল মনিটাইজ হওয়ার আগে আপনাদের এই ড্যাশবোর্ডে শো করছে ভিউ এবং ওয়াচ টাইম, এখানে এই দুটো অপশন শো করছে। ইউটিউব মনিটাইজ হওয়ার পর আপনাদের এখানে সাবস্ক্রাইব এবং আর্নিং নামে অপশনটা এখানে অ্যাড হয়ে যাবে। এই আর্নিং নামে অপশনটা অ্যাড হওয়ার পর আপনার তো খুশি হয়েছেন যে আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, এখন আমরা খালি ইউটিউব থেকে ইনকাম করব। না, আপনারা ইনকাম করতে পারবেন না আপনারা যদি এই দুটো অপশন যদি অন না করেন। আপনাদের এই দুটো অপশন অন করতে হবে অবশ্যই। আপনার এই দুটো অপশন অন করে নেবেন। আপনারা যদি এই দুটো অপশন অন না করেন তাহলে আপনার ইউটিউব থেকে আপনি একটা টাকাও ইনকাম করতে পারবেন না। আপনার ইউটিউবে এর ড্যাশবোর্ডে আপনার জিরো ডলার আপনার এখানে শো করবে, অল টাইম এখানে জিরো ডলার এখানে শো করবে। আপনার তো তখন চিন্তা করে যাবেন যে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে কিন্তু আমার এখানে ডলার অ্যাড হচ্ছে না। এখন আপনার ডলার কখনো অ্যাড হবে না আপনি যদি এই দুইটা অপশন অন না করেন। আপনার কখনো আপনার ইনকাম করতে পারবেন আপনার বিরুদ্ধ থেকে, আপনার বিরুদ্ধে অ্যাড শো করবে না, আপনার বিরুদ্ধ থেকে আপনার কোনো ইনকাম হবে না। আপনাকে অবশ্যই এই দুইটা সেটিং অন করতে হবে। এই দুইটা সেটিং অন করলেই আপনারা ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। তো চলুন আপনারা জেনে নিন আপনার কি এমন সেটিং যেটা অন না করলে আপনার ভিডিওতে আপনি ইনকাম করতে পারবেন না। আপনি আপনার ইউটিউব স্টুডিও ওপেন করে নেবেন। ইউটিউব স্টুডিও ওপেন করার পর আপনার এখানে আর্নিং নামে একটা অপশন আছে, এই আর্নিং ক্লিক করবেন। আর্নিং ক্লিক দেওয়ার পর আপনার এখানে দেখতে পারবেন এই দুইটা অপশন শো করছে। এই দুইটা অপশন আপনাকে অবশ্যই অবশ্যই অন করতে হবে। যেটা অন না করলে আপনার ভিডিওতে অ্যাড শো করবে না, আপনার ভিডিওতে অ্যাড না শো করলে আপনার ভিডিও থেকে আপনার ইনকাম হবে না। তো আপনার এই দুটো অপশন অন করে নেবেন। আপনার এই ওয়াচ পেজ অ্যাডসে ক্লিক দিবেন। অ্যাডসে ক্লিক দেওয়ার পর আপনার নিচে দেখতে পাবেন টার্ন অন নামের একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনার এখানে দেখতে পাবেন I accept the watch page team, আপনার এটা টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর অ্যাকসেপ্ট ক্লিক দিবেন। অ্যাকসেপ্ট ক্লিক দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন কোন কোন অ্যাড আপনার ভিডিওতে শো করবে, সেই অ্যাডসের নাম আপনারা এখানে দেখতে পারবেন। তারপর আপনারা নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনার কি সব ভিডিওতে মনিটাইজ করতে চান, আপনি কি সব ভিডিওতে আপনার অ্যাড শো করাতে চান, তাহলে আপনার উপর কার্ডে সিলেক্ট রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন all of my extend video, আপনার এটা সিলেক্ট রাখবেন। আর যদি আপনার যদি চান যে আপনার ভিডিও আপনি একটা একটা করে সিলেক্ট করে আপনার চ্যানেলটা মনিটাইজ করবেন, আপনার ভিডিওতে অ্যাড শো করাবেন, নিচে দেখতে পাচ্ছেন I will choose, আপনার যদি এটা সিলেক্ট রাখেন তাহলে আপনার একটা একটা করে ভিডিও আপনি মনিটাইজ করতে পারবেন, আপনার ভিডিওতে আপনি অ্যাড শো করাতে পারবেন। তো আমি আপনাদের রেকমেন্ড করি, আপনারা যাতে এত কষ্ট করে আপনার চ্যানেলটা মনিটাইজ করছেন তাহলে আপনারা অবশ্যই আপনার উপর কার্ডে সিলেক্ট রাখবেন। আপনার যদি উপর কার্ডে সিলেক্ট রাখেন তাহলে একচোটে আপনার সব ভিডিও আপনার মনিটাইজ হয়ে যাবে, সব ভিডিওতে আপনার অ্যাড শো করবে। তো আপনার অবশ্যই উপর কার্ডে সিলেক্ট রাখবেন। উপর কার্ডে সিলেক্ট রাখার পর আপনারা এখানে দেখতে পারবেন মনিটাইজ অল, আপনার যদি এটা ক্লিক দেন তাহলে আপনার সব ভিডিও আপনার মনিটাইজ হয়ে যাবে। তো আপনার এটা ক্লিক দিবেন, এটা ক্লিক দেওয়ার পর আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন শর্ট ফিড অ্যাডস, আপনার এটা কমপ্লিট করার জন্য আপনার এই শর্ট ফিড অ্যাডসে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পারবেন টার্ন অন, আপনার এটা ক্লিক দিবেন। এটা ক্লিক দেওয়ার পর আপনার আবার নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনার টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর আপনার এক চেপে ক্লিক দিবেন। এক চেপে ক্লিক দেওয়ার পর আপনার এটাও কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, আপনার যদি গেট স্টার্টে ক্লিক দেন তাহলে আপনার ইউটিউব থেকে আপনার ইনকাম স্টার্ট হয়ে গেল। আপনার যদি এই দুটো যদি অপশন যদি অন না করতেন তাহলে আপনার ইউটিউব থেকে আপনি কখন টাকা ইনকাম করতে পারতেন না, আপনার ভিডিওতে কোনো অ্যাড শো করতো না। এখন আপনার ভিডিওতে অ্যাড শো করবে, আপনি এখন আপনার ভিডিও থেকে আপনি ইনকাম করতে পারবেন। ইউটিউবে মূলত ইনকাম হয় অ্যাডের থেকে, আর আপনার ভিডিওতে যদি অ্যাডে যদি না শো করে তাহলে আপনার ভিডিওতে ইনকাম হবে কিভাবে, আপনার ভিডিওতে ডলার আসবে কিভাবে? তো অবশ্যই আপনার এই অপশনগুলো অন করে নেবেন। আপনার যারা এখন পর্যন্ত এই অপশনগুলো অন করেন নাই আপনারা অবশ্যই এই অপশনগুলো অন করে নেবেন। এই অপশনগুলো অন করলে আপনার ইউটিউব থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনি বুঝতে পারছেন। তো এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনাকে থাকবেন। আল্লাহ হাফেজ।